সাতক্ষীরা জেলা সদরের ছত্রিশ কিলোমিটার দক্ষিণে এলে কালীগঞ্জ সদর উপজেলার ফুলতলা মোড়ের পশ্চিমে মেলে নামকরা মৎস্য মোকাম ফুলতলা মাছের আড়ত। এই মোকামে মাছের বিকিকিনি চলছে উনিশশো বিরাশি সাল থেকে। কাছে ও দূরের নানান জায়গা থেকে আসা মাছ এখানে খালাস হয় সময়ের সাথে পাল্লা দিয়ে। সাপ্তাহিক কোনো হাটবারে নয়, এখানে মাছ নিয়ে মৎস্যজীবীদের এমন কর্মব্যস্ততা চলে সপ্তাহের সাত দিনই। মৎস্য মোকাম হওয়ায় মাছের বেচাকেনা চলে পাইকারি দরে, তাই মাছের ওজন নির্ধারিত হয় বড় নিক্তির পাল্লায় মেপে, আর পাল্লা হিসেবেই হাঁকা হয় মাছের দর। ঋতুভেদে মিঠা পানি ও নোনা পানির প্রায় সব প্রজাতির ও সব আকারের মাছ ওঠে এই মোকামে। বেশিরভাগই স্থানীয় প্রাকৃতিক উৎসের মাছ, বিপণনও হয় স্বল্প সময়ের ব্যবধানে। এ মোকামের মাছ তাই তরতাজা। মাছ খালাসের পর মাছ বাছাইয়ের কাজ চলে প্রজাতি ও আকার ভেদে। রুই, কাতল, মৃগেল, বোয়াল, বাউশ ও আইড়সহ কার্প জাতীয় প্রায় সব প্রজাতির বড় মাছ কমবেশি ওঠে এই মোকামে। কালীগঞ্জ সদর উপজেলায় চাহিদার তুলনায় মাছের উদ্বৃত্ত উৎপাদন বছরে সাড়ে তিন হাজার টনেরও বেশি। এ কারণে মাছের যোগান সবসময়ই বেশি এই মোকামে।
এ মোকামে বেশিরভাগ মাছ বিক্রি হয় প্রকাশ্য নিলামের মাধ্যমে। নিলামের সময় প্রথমে দাম হাঁকেন কয়েলদার, পরে একের পর এক ব্যাপারী দাম বলেন বাড়িয়ে। কয়েলদার ও ব্যাপারীদের লাগাতার হাঁক ডাকে বেড়ে চলে মাছের দর। নিলাম শেষে সর্বোচ্চ দর বলা ক্রেতার ভাগ্যে জোটে মাছের মালিকানা। নানা গন্তব্যে মাছ পাঠানোর তাগিদে ভোর সকালে শুরু হয়ে মোকামে মাছের বেচাকেনা সাধারণত চলে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। কালীগঞ্জ সদর উপজেলায় প্রায় পনেরো হাজার পুকুর থাকায় চাষ করা মাছের যোগান এখানে বেশি। প্রতিযোগিতামূলক নিলামে অংশ নিয়ে মূল পাইকার ও খুচরা বিক্রেতারাই মাছ বেশি কেনেন এখানে। আড়তদারের নিয়োগ করা রাইটাররা হিসাব রাখেন কোন মাছ কত দামে কতটুকু বিক্রি হলো।
নিলাম শেষে আড়তদারের নিয়োগ করা রাইটার লিখে দেন মাছের দর ও পরিমাণ লেখা স্লিপ। নানা প্রজাতির ছোট মাছও প্রচুর বিক্রি হয় এই মোকামে। এই মৎস্য মোকামের আশপাশে তিন তিনটি নদী, কাকশিয়ালী, কালিন্দী ও ইছামতি, বিলখালি খাল, বাঁশতলা খাল ও বাগারখালি খালসহ ছোট বড় খালেরও কমতি নেই। নানা আকারের রকমারি মাছের তাই ভালো আমদানি এই মোকামে। মাছের সরবরাহ বেশি থাকায় দরাদরি করে সাশ্রয়ী মূল্যে মাছ কেনা যায় এখানে। কাছে ও দূরের ক্রেতাদের কাছে ফুলতলা তাই পছন্দের মোকাম।
তিনশো পাঁচ এক তিনশো পাঁচ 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 টাকা পাঁচ এক পাঁচ দুই এক ওই দাম যাই তিনশো পাঁচ তিনশো পাঁচ টাকা এক তিনশো পাঁচ টাকা দুই এক দুই সবই কত ভাই।
চিংড়ি উপকূলীয় এই মোকামের সবচেয়ে সেরা আকর্ষণ। নোনাপানির বাগদা আর স্বাদুপানির গলদাসহ কয়েক প্রজাতির চিংড়ি এই মোকামে প্রচুর ওঠে।
এখানে সবচেয়ে বেশি ওঠে বাগদা চিংড়ি। কালীগঞ্জ সহ সাতক্ষীরার ছয়টি উপজেলায় কমবেশি পঁয়ষট্টি হাজার হেক্টর জমির প্রায় পঞ্চান্ন হাজার চিংড়ি ঘেরে প্রতিবছর উৎপাদিত হয় প্রায় অর্ধ লক্ষ টন বাগদা চিংড়ি। সে চিংড়ির সিংহভাগ রপ্তানি হয় বিদেশে, আর একাংশ বিক্রি হয় স্থানীয় হাট বাজার মোকামে। এই ফুলতলা মৎস্য মোকামের চিংড়ি পাইকারদের মাধ্যমে চালান হয়ে বিক্রি হয় দেশ জুড়ে। বাগদা ও গলদার পাশাপাশি হরিণা, চাকা ও চেমনি নামের ভিন্ন প্রজাতির চিংড়িও যোগান দেয় এই মোকাম। লেনদেনের চূড়ান্ত ফয়সালা আড়তের গদিঘরে। নিলামের দর আর ওজনের পরিমাণ এই দুই নিরিখে মাছের বিনিময় মূল্য নির্ধারিত হয় এখানে। মৌসুমভেদে কম বেশি হলেও মাছ বিক্রি বাবদ প্রতিদিন লাখ লাখ টাকার লেনদেন হয় নামকরা এই মৎস্য মোকামে। বাজারজাতকরণের জন্য মোড়কবন্দি করার আগে মাছগুলোকে এভাবেই ধোয়া হয় পরিষ্কার পানি দিয়ে। বিক্রি হওয়া মাছ সংরক্ষণের জন্য প্রচুর বরফকুচি লাগে এই মোকামে। মাছের পরতে পরতে বরফকুচি দিয়ে মোড়কবন্দি করলে সংরক্ষণ উপযোগী তাপমাত্রা নিশ্চিত হওয়ায় গন্তব্যস্থল পর্যন্ত তাজা থাকে মাছ। এখানকার বরফ দেয়া মোড়কবন্দি মাছ স্থানীয় চাহিদা মিটিয়ে চালান হয় দেশের নানা প্রান্তে। সাতক্ষীরা কালীগঞ্জের এই ফুলতলা মৎস্য মোকাম স্থানীয় ও দেশীয় মৎস্য অর্থনীতিতে ইতিবাচক অবদান রাখছে উপকূলীয় উৎসের রকমারি মাছ দেশের নানা প্রান্তে যোগান দিয়ে।